বাস তুমি দূরে লাগো না কেন আমার গায়ে উনি যেন নিজেই এই বাসকে ডাকতেছে যে আমাকে আপনারা বাস দিচ্ছেন না কেন এই জায়গাতে যাচ্ছে উনি দেশ আজকে এমন একটা জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা যা অন্য কাউকে জিজ্ঞাসা করার তো দরকার নাই আমার মতো ফজলুর রহমান সন্ধ্যার পরে ঘর থেকে বেরোই না আমি সকালে পার্কে হাঁটতে যাই না কি জিজ্ঞাসা করছে আপনি জান না একজন পুলিশ অফিসার রাইছে আমার এখানে একজন কি সিকিউরিটির কর্মী আসছে আমার এখানে আপনি যে কথা বলতেছেন কেন আমি তো সন্ধ্যার পরে ঘর থেকে বেরোই না অথচ হাসিনা যে ডিক্টেটার ছিল বা ফেসিস ছিল তার আমলে রাত্র আড়াইটা পর্যন্ত ঘুরে বেড়াইছি আড্ডা মারছি আসছি নিবেতে একবারও মনে হয় নাই যে আমার আমার জীবন বিপন্ন হইতে পারে কিন্তু তার আমলে তো এটা যে আমি বলছি হাসিনার আমলে অন্ধকার ছিল কিন্তু টর্চ লাইট মারলে পরে অন্ধকারটা বিদুরিত হতো উনারা আমার তো কুয়াশা এবং দুয়াশা চলছে ডাবল গাড়ির লাইন চালায় কুয়াশাকে বিদুরিত করা যায় না উনি তো সেই দেশটাকে কুয়াশাচন্ন করে ফেলছে এইটা বুঝে যায় তো শেখ হাসিনা এই দেশে ইলেকশন দিতে চায় না জোর করে ক্ষমতাকে লুটপাট করতে চায় কিন্তু উনার ব্যাপারটা তো কিছুই বুঝে যায় না উনি খালি লুটপাট করতে চায় না উনি রোগীটাকেই শেষ করে দিতে চায় দেশটাকেই উনি শেষে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশের নামটাই রাখতে চায় না ওনার আমলে বাংলাদেশের নাম থাকবে কিনা সেটা নিয়ে ওই বছর যাবত যে দেশের বাইরে আছে তারাই কমিশন করে আমাদের জন্য লজ্জার ব্যাপার কিন্তু ওনার মনে এইসব দাগ কাটতেছে বলে মনে হয় না আপনি বলছিলেন যে ডক্টর ইউজ বুঝতে পারছিলেন উনি কি করতে চাচ্ছেন মানে কোন দিকে যাচ্ছেন আপনি বাস দিয়ে একটি এক্সাম্পল দিলেন আসলে তিনি কোন দিকে যাচ্ছেন মানে তার তিনি যদি বাংলাদেশকে পিছন দিকেই নিতে চান স্বাধীনতা বিরোধী খেলা এখানে স্থায়ী করতে চান তাহলে আসলে কি ওয়েট করছে তাদের জন্য বা কি ওয়েট করছে আমাদের জন্য বা কি ওয়েট করছে তারা একটা স্বপ্নে আছে সুখ স্বপ্নে আছে তারা মনে করতেছে এইভাবে ক্ষমতাটা দীর্ঘায়িত করলে এক সময় এসে মানুষ ক্লান্ত হয়ে যাবে বাঙালি জাতি ক্লান্ত হয়ে যাবে এবং প্রতিবাদের ভাষাটা অনেক দুর্বল হয়ে যাবে তখন তারা ইচ্ছা ইচ্ছামতো দেশের সংবিধান পরিবর্তন করতে পারবে দেশের স্বাধীনতার ব্যাপারটা তারা নতুন ভাবে লেও যে দ্বিতীয় সেকেন্ড রিপাবলিক করতে পারবে তারা দ্বিতীয় রিপাবলিক তারা করতে পারবে বাংলাদেশটাকে হয়তো বা লিখতে পারে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ তো সম্মান করে বাংলাদেশ নামটা রাখতে পারে কিন্তু ইসলামিক রিপাবলিক ও তারা তাদের সেই স্বপ্নে বিভোর আছে কিন্তু তারা জানে না বাঙালি জাতি ঘুমায় কুমগো পড়ার মতো এটা ঠিক আছে কিন্তু জাগলে আর সিডক্সিন খাওয়া গুম পারনো যায় না কিন্তু বাঙালি জাতির সামনে কোনো শাসক কোনো দুঃশাসক কোনো কুশাসক কোনোদিন কোনো কারণে ইতিহাসে যখন বাঙালি জাতি জাগছে সে তার পতন না করে ছাড়ে না এবং সেই প্রথম তার জন্য খুব দুঃসহ হয়েছে আমি মনে করি ইনু সাহেব যে পথে যাচ্ছে উনি দ্রুত নির্বাচন না দেন এবং রোডম্যাপ যদি ঘোষণা করে দ্রুত নির্বাচন না দেন এবং জনগণের প্রতিনিধিদের হাতে যদি দায়িত্বটা উনি না সারেন এবং তাদের উপরে সংবিধান দেশ সবকিছুর দায়িত্ব যদি তাদের উপরে না সারেন আমি জানি ইনু সাহেবকে একদিন বলতে হবে ওই যে আড়াই হাজার আগে আইসা বলছিল আলেকজান্ডার গঙ্গার পশ্চিম পারে দাঁড়িয়ে তার সেনাপতিকে বলেছিল বড় বিচিত্র দেশ সেলুকাস তার চেয়ে বিচিত্র দেশের মানুষ আমি ওখানে যাব না ইনু সাহেবকে সেদিন হয়তো বা বলতে হইতে পারে আমি হয় আলেকজান্ডারের সেই কথার মধ্যে আমার জীবনটা গুর পাক খেয়ে গেছে আমি আপনাকে বলি এইখানে কিন্তু জোয়ার বাটার দেশ কেউ টিকবে না ইনু সাহেব তো কেউ টিকবে না অন্যায় করে অপরাধ করে কেউ কেউ মানুষ কিন্তু বুঝতেছে যে ওনারা ক্ষমতাটাকে দীর্ঘায়িত করে মানুষকে একটা এমন একটা জায়গায় নিতে চাচ্ছে যে যেখানে মানুষ স্বাধীনতার সংগ্রামের কথা বলবে না স্বাধীনতার সংগ্রামের কথা মানুষ ভুলবে না আমি বললাম কিন্তু তাহলে কিন্তু ওই দিকে যাবে যে দিকে একটা ছেলে বলছিল তার নাম মাহফুজ আলম সে বলছিল এই দেশে একটা গৃহযুদ্ধ হইতে পারে আমি চাই না আমার এই বয়সে আমি চাই না আল্লাহর দয় লাগে আমি কোনো গৃহযুদ্ধে দেশে চাই না কিন্তু ওই ছেলেটির কথা যদি সত্য হয়ে যায় আমি কিন্তু আশ্চর্য হব না আমি কিন্তু অবাক হব না যে এই দেশে একটা গৃহযুদ্ধ আমরা ইনু সাহেব কেন বুঝেন না তার মতো মানুষ তার মতো মানুষ কেন বুঝেন না লেবানন কেন বুঝেন না ইরাক কেন বুঝেন না গাজা উত্তাক কেন বুঝেন না ইসলামিক দেশগুলো সিরিয়া কেন বুঝেন না উনি দেশ যদি দেখে আফগানিস্তান কেন বুঝেন না আমি চাই আমি চাই জামাতের আমি সহ সবাই আমার বিরুদ্ধে কথা বলবো আমি জানি এরা কারা আমি যখন কথা বলা এদের বিরুদ্ধে শুরু করব এদের কিন্তু আসলে একটু প্রবলেম হবে কাজে আমি এটা চাই না যে আমরা কাদা ছোড়া চুরি করে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপটটা আছে সামান্য কিছু আলো রশ্মি এখনো যে দেখা যাচ্ছে যেটা ইউনিশ বন্ধ করে দিতে চাচ্ছে এবং ইনুসাবের সরকার যে আলো রশ্মিটাকে উনি উনি অন্ধকারে নিমজ্জিত করতে চাচ্ছে আমরা রাজনৈতিক দলগুলো পরস্পরের প্রতি কাদা ছোড়া চুরি করে এটা বন্ধ করতে চায় না কিন্তু তারা যদি ওই পথেই নিয়ে যেতে চায় এখন এই যে কথাবার্তা চলছে এই কথার উত্তর কে দিবে এই কথার উত্তর দেওয়ার মতো রাজনৈতিক দল আছে দিচ্ছে বিএনপি খুব সফটলি দিচ্ছে বিএনপি কিন্তু আমরা মনে করি যে এরা যেভাবে ক্ষমতাকে অবৈধ ক্ষমতা বলব না অনির্বাচিত ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে এতে করিয়া এদের মনের মধ্যে ডালমে কুশ কালায় এরা এখানে দীর্ঘদিন থাকতে চায় এবং থেকে তাদের যে স্বাধীনতা বিরোধী চক্রান্তের যে খেলা সেই খেলাটাকে তারা পার্মানেন্ট করতেছে এরা হলো স্বাধীনতা বিরোধী খেলা খেলতেছে স্বাধীনতা বিরোধী বলতে আমি বলবো একাত্তরের মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা সংগ্রাম এইটার বিরুদ্ধে তারা খেলতেছে তাদের স্বাধীনতা হলো সাতচল্লিশ

হাইরে কপাল মন্দ চোখ তাকিতে অন্ধ এ বন্ধ হইলা পুরা শেষত হইল না তা আমার ইনুসাবের এই কথার ব্যাপারে বলতে হবে হাইরে কপাল মন্দ চোখ তাকিতে অন্ধ উনার মতো লোকের চোখ অন্ধ হওয়া উচিত না তবে আমি যা জানতেছি চিটাগাঙ্গের যে খবর আমি পাই উনার জন্ম চিটাগাঙ্গে উনার পরিবার চিটাগাঙ্গে আমি অলরেডি বায়োপসিটা নিয়ে নিছি আমি না সবাই জানেন আপনারা বায়োপসিটা নিয়ে নিছি আমরা ইনুস সাহেবের কাছ থেকে এটা আশা করি না আমরা চাই না যে যেমন এরশাদের বিরুদ্ধে স্লোগান দিছিলাম এই এরশাদ তুই গদি ছাড় গদি নয় তোর বাপ দাদা এই স্লোগানটা ইনু সাহেবের বিরুদ্ধে হোক এটা আমরা চাই না তাতে আমাদের লজ্জা হয় কারণ আমাদের লোভের লড়িয়েট লজ্জা হয় কিন্তু আমার যেন মনে হচ্ছে উনি নিজে নিজেই যেন পাশ দূরে খেন লাগো না কেন আমার গায়ে উনি যেন নিজেই এই বাঁশকে ডাকতেছে যে আমাকে আপনারা বাস দিচ্ছেন না এই জায়গাতে যাচ্ছে উনি দেশ আজকে এমন একটা জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা যা অন্য কাউকে জিজ্ঞাসা করার তো দরকার নাই আমার মতো ফজলুর রহমান সন্ধ্যার পরে ঘর থেকে বেরোই না আমি সকালে পার্কে হাঁটতে যাই না একজন কি জিজ্ঞাসা করছে আপনি যান না একজন পুলিশ অফিসার আইসে আমার এখানে একজন কি সিকিউরিটির কর্মী আসছে আমার এখানে আপনি যে কথা বলতেছেন কেন আমি তো সন্ধ্যার পরে ঘর থেকে বেরোই না অথচ হাসিনা যে ডিক্টেটার ছিল বা ফেসিস্ট ছিল তার আমলে রাত্র আড়াইটা পর্যন্ত ঘুরে বেড়াইছি আড্ডা মারছি আসছি নিবে একবারও মনে হয় নাই যে আমা আমার জীবন বিপন্ন হইতে পারে কিন্তু তার আমলে তো এটা ওই আমি বলছি হাসিনার আমলে অন্ধকার ছিল কিন্তু টর্চ লাইট মারলে পরে অন্ধকারটা বিদুরিত হইতো উনার আমল তো কুয়াশা এবং দুয়াশা চলছে ডাবল গাড়ির লাইট জ্বালা কুয়াশাকে বিদুরিত করা যায় না উনি তো সেই দেশটাকে কুয়াশাচন্ন করে ফেলছে এইটা বুঝে যায় তো শেখ হাসিনা এই দেশে ইলেকশন দিতে চায় না জোর করে ক্ষমতা থেকে লুটপাট করতে চায় কিন্তু উনার ব্যাপারটা তো কিছুই বুঝে যায় না উনি খালি লুটপাট করতে চায় না উনি রোগীটাকেই শেষ করে দিতে চায় দেশটাকেই উনি শেষে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশের নামটাই রাখতে চায় না উনার আমলে বাংলাদেশের নাম থাকবে কিনা সেটা নিয়ে ওই চল্লিশ বছর যাবৎ যে দেশের বাইরে আছে তারাই কমিশন করে এটি করে আমাদের জন্য লজ্জার ব্যাপার কিন্তু ওনার মনে এইসব দাগ কাটতেছে বলে মনে হয় না আমরা তাই মনে করি ইনু কি বলল কি বলল না একটা পর্যায়ে কিন্তু এই কথাটা আইসা পড়বে ইনু বলছে অর্থনীতি ভালো চলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ইত্যাদি ইত্যাদি আবার পরশু আবার এক ফুল পড়ি আবার এগুলা বলল হাসতে হাসতে ওই যে উপদেশটা কমে যা ফুল উনি যেভাবে অপরে মানে হালকা মেজাজে হাইসা হাইসা কথা বলে আমার মনে হলো উনি ফুল পরি হিসাবে কথা বলে উনি দেশের বাস্তবতাটা কিচ্ছু জানে না চাউলের দাম কত ডাইলের দাম কত বাজারে গেলে মানুষের কি অবস্থা এটা উনি কিছুই জানে না কিচ্ছু জানে না চান্দাবাজি কিভাবে হইতেছে ডাকাতি কিভাবে হইতেছে লুট কিভাবে হইতেছে মিথ্যা এফআইআর কিভাবে হইতেছে কি করে লাখ লাখ কোটি কোটি টাকা কালকে সাতজন আমি আপনাকে বলছি সাতজন সচিব এক সচিব এর মধ্যে সিনিয়র সচিব আছে আমি নাম বলতে পারি নাম বললে হবে। কোন কারণে তারা আমার সাথে আমার তারা পানি ফেলে আমাকে বলছে। ভাই মূনা করে জানলাম না কোথায় গুলি হইল। কোথায় কি হইল। কিন্তু আমরা প্রত্যেকেই তিনটা করে মামলার আসামি আছি আমি বললে পরে আপনাকে আমি কাগজ পাঠাই দিতে এরা সবাই কিন্তু সচিব এবং সিনিয়র সচিব ছিল সচিব এবং সিনিয়র সচিব সাতজন এর আগে সাতান্ন জন সচিবকে কিন্তু বাড্ডার একটা মামলা আসামি করা হয়েছিল এই যে দেশ বানাইছেন ইউনু সাহেব ইউনু সাহেব কি মনে কর উনি তো নিজে খেয়েছে পড়ছিলেন মিথ্যা মামলা বা সত্য মামলা যাই হোক বা অর্ধ সত্য মামলা যাই হোক ইনু কি মামলার জ্বালাটা বুঝেন না চৈত্র মাসের ঘরতাপের রোদ্রে যখন আপনাকে নিয়ে দশতলায় হাটায় হাটায় তুলত সিনেমা হইয়া ফ্যান দিত না মাথার উপরে ইনু সাহেব সেই কথাগুলো কি আপনি ভুলে গেছেন আপনি মানুষ বলছেন যে ডক্টর ইউনুস বুঝতে পারছেন আমি কি করতে চাচ্ছেন মানে কোন দিকে যাচ্ছেন আপনি বাস দিয়ে একটি এক্সাম্পল দিলেন আসলে তিনি কোন দিকে যাচ্ছেন মানে তার তিনি যদি বাংলাদেশকে পিছনের দিকেই নিতে চান স্বাধীনতা বিরোধী খেলা এখানে স্থায়ী করতে চান তাহলে আসলে কি ওয়েট করছে তাদের জন্য বা কি ওয়েট করছে আমাদের জন্য বা কি ওয়েট করছে তারা মনে করতেছে এইভাবে ক্ষমতা তারা দীর্ঘায়িত করলে এক সময় এসে মানুষ ক্লান্ত হয়ে যাবে বাঙালি জাতি ক্লান্ত হয়ে যাবে এবং প্রতিবাদের ভাষাটা অনেক দুর্বল হয়ে যাবে তখন তারা তাদের ইচ্ছা মতো দেশের সংবিধান পরিবর্তন করতে পারবে দেশের স্বাধীনতার ব্যাপারটা তারা নতুন ভাবে দ্বিতীয় সেকেন্ড রিপাবলিক করতে পারবে তারা দ্বিতীয় রিপাবলিক তারা করতে পারবে বাংলাদেশটাকে হয়তো বা লিখতে পারে ইসলামিক রিপাবলিক বাংলাদেশ অন্ত সম্মান করে বাংলাদেশ নামটা রাখতে পারে কিন্তু ইসলামিক তারা তাদের সেই বিদুর আছে কিন্তু তারা জানে না বাঙালি জাতি গুমায় কুম্ভকর্ণের মতো এটা ঠিক আছে কিন্তু জাগলে আর সিডাকড়ানো যায় না কিন্তু বাঙালি জাতির সামনে কোন শাসক কোন দুঃশাসক কোনো কুশাসক কোনোদিন কোন ইতিহাসে যখন বাঙালি জাগছে সে তার পতন না করে ছাড়ে নাই এবং সেই পতন তার জন্য খুব দুঃসহ হয়েছে আমি মনে করি ইনু সাহেব যে পথে যাচ্ছে উনি দ্রুত নির্বাচন না দেন ফেয়ার ইলেকশন যদি না দেন এবং রোড ম্যাপ যদি ঘোষণা করে দ্রুত নির্বাচন না দেন এবং জনগণের প্রতিনিধিদের হাতে যদি দায়িত্বটা উনি না সারেন এবং তাদের উপরে সংবিধান দেশ সবকিছু দায়িত্ব যদি তাদের উপরে না সারেন আমি জানি ইনু সাহেবকে একদিন বলতে হবে ওই যে আড়াই হাজার আগে আইসা বলছিল আলেকজান্ডার গঙ্গার পশ্চিম পারে দাঁড়িয়ে তার সেনাপতিকে বলেছিল বড় বিচিত্র দেশ সেলুকাস তার চেয়ে বিচিত্র দেশের মানুষ আমি ওখানে যাব না ইনু সাহেবকে সেদিন হয়তো বা বলতে হইতে পারে আমি বোধ হয় আলেকজান্ডারের সেই কথার মধ্যে বোধ আমার জীবনটা গুরুপাক খেয়ে গেছে।